যে যাই বলুক, লক্ষ্য রাখতে হবে সঠিক, পা পিছলে পিছনে ফেরা যাবে না। গোল কিন্তু তোমাকেই দিতে হবে, মাথায় তোমারই রাখতে হবে, তাহলে তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে। Hello guys, welcome to new blog. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। Now start to my video. তো সবাই তো দেখে আসলে গাইস করতে পারতেছো যে এগুলা কি জিনিস বা কি হতে যাচ্ছে। আসলে এটা হচ্ছে এক ধরনের সবজি, এটা হচ্ছে লাউ চামড়া। তো আমাদের এলাকায় এটা খুবই জনপ্রিয়, খুবই বিখ্যাত। এটা খেতে খুবই মানে আপনার গরম ভাতের সাথে খেতে অনেক মজা। তো আমি রেসিপিটা কিভাবে বানাবো, কিভাবে কি করব আপনাদের সাথে শেয়ার করব না, আপনারা তো দেখে বুঝতেছেন যে আমি কি করতেছি। হ্যাঁ, আমি এগুলাকে প্রথমে কুচি কুচি করে কাটবো, যেমন করে কোনো কিছু ভাজি করতে গেলে যেভাবে কাটে আর কি, সেভাবে আমি এই চামড়াগুলাও কাটবো একই সাইজ নিয়ে, মানে যেরকমই সাইজ হয়, বাট চিকন চিকন হলে বেটার হয়। দেন হচ্ছে আমি এটার সাথে আলুও কাটবো পরিমাণ মতো করে, আপনার যতগুলো চামড়া ততগুলো এগুলো। পরে আমি এগুলাকে ধুয়ে নিলাম, ধুয়ে কিছুক্ষণ রাখলাম। দেন হচ্ছে আমি আমার রুমে চলে আসলাম, মাস্টার রুম। তো এই রুমটা আজকে পুরাই এলোমেলো হয়ে আছে, আপনারা তো দেখতেছেন। আমি আসলে ওইদিকে কাজ করতে গেছিলাম, দেন হচ্ছে এদিকে একেবারে এলোমেলো হয়ে আছে। তো আমি কাজের ফাঁকে এই রুমে আসি, একটু রুমটা ভালো করে পরিষ্কার করে নিলাম, দেন হচ্ছে গুছিয়ে নিলাম আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ এখন কত সুন্দর লাগতেছে। আসলে গোছ গাছ থাকলে সব কিছুই সুন্দর লাগে, এলোমেলো হয়ে থাকলে কেমন জানি একটু নিজের কাছেও ভালো লাগে না, আর গোছানো থাকলে অনেক কমফোর্টেবল লাগে, ভালো লাগে। তারপর আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এগুলাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিলাম, মানে একটু যখন লাল ভাব হয়ে আসবে তখন হচ্ছে আমি এক চা চামচ লাল মরিচ, মরিচের গুঁড়া আর হচ্ছে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে হালকা পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এগুলা একটু নেড়ে ছেড়ে আমি হচ্ছে যে সবজিগুলা দিয়ে দিচ্ছি আর কি। আর চামড়া আলু একসাথে আমি ধুয়ে নিচ্ছি, তো একসাথে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু দুইটা জিনিসে সিদ্ধ করতে হবে ভালো করে, তো আমি আগে দিয়ে দিলাম যাতে আস্তে আস্তে দুইটা জিনিসে সিদ্ধ হয়। তো পরে আমি এগুলাকে আস্তে আস্তে নাড়তেছি যাতে তেল মশলাগুলা এটার সাথে গায়ে মিক্স হয়ে যায়। তো এই দিক দিয়ে আবার পাশ দিয়ে হচ্ছে আমি লাউ রান্না করতেছি মাছের মাথা দিয়ে, আবার হচ্ছে মাছও রান্না করছি। এই যে দেখেন মাছ হচ্ছে টমেটো দিয়ে দোপেঁয়াজি করছি আর কি। তো এদিক দিয়ে আমার এগুলা অলরেডি একটু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখ, যখন রান্না হয়ে যাবে ঠিক এরকম একটা কালার চলে আসবে। তো এটাকে আপনি ভালো করে আস্তে আস্তে করে ইয়ে, ইয়ে করতে হবে ডিম আগুনের মধ্যে, কারণ হচ্ছে এইটা তো একটু চামড়া জিনিস, ভালো করে সিদ্ধ হতে হবে আর তেল মশলাগুলা ভালো করে মিক্স হতে হবে। তো মাশাআল্লাহ দিয়ে আমার রান্না সব ফাইনালি শেষ হয়ে গেছে। আজকের রান্নাতে কী কী আছে দেখেন, এখানে প্রথমে হচ্ছে আমি ভাজি ছিল, চামড়া ভাজি, দেন হচ্ছে ভাত, তারপর হচ্ছে মাছ দো পেঁয়াজি। এই যে দেখেন এটা খুবই মজাদার খাবার, অল্প একটু করছি, বেশি করে না। তারপরে এখানে হচ্ছে লাউ। এই যে দেখেন আমার রেসিপিগুলো আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।